আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই সিঁড়ির জায়গাটা কতটুকু নেওয়া লাগে এবং সিঁড়ির যে রাইজারের যে হাইটগুলো আছে কতগুলো আপনার, যে অনেকে 6 ইঞ্চি এবং 5 ইঞ্চি দেন, এটা কিন্তু সিঁড়ির ডাইমেনশনের উপরে নির্ভর করে এবং জায়গাটা যদি বেশি নেন তাহলে আপনি হাইটটাও কিছু কম দিতে পারেন। তো এখানে যে আমরা সিঁড়িটা সাজাইলাম আপনারা দেখেন, এখানে একটা বটি সিঁড়ি, এই বাড়িটি কিন্তু 12 মিলি দিয়ে করা হইতেছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়িটা পোস্তর দিকে 4 ফিট এবং সিঁড়ির যে দাফের যে হাইটগুলো হবে এটা হবে আপনার 5 ইঞ্চি, আর রাইজার যে হবে এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি। নিম্নে সিঁড়ি আপনি 10 ইঞ্চি রাখতে হবে।
5 ইঞ্চি দাম মিলাইছে।
যদি আপনি 10 ইঞ্চি রাখেন তাহলে সিঁড়িগুলো মিলে সুন্দর। এবং এখান থেকে দেখেন সিঁড়ি এবং ফোর্স সহ সিঁড়ির সাথে আপনি অ্যাটাচ ফোর্স ডিজাইন আপনি পাবেন, যে সিঁড়ির চৌকির সাথে আপনি অ্যাটাচ ফোর্স দিতে পারেন এবং ফোর্সের যে হাইটটা থাকবে সেটা আপনার 7 ফিট থাকবে আপনার, এবং আপনার সিঁড়ির চৌকিটা থাকবে আপনার 5 ফিট। যেমন বিটা লেভেল থেকে সিঁড়ির চৌকি লেভেল থাকবে আপনার 5 ফিট এবং নিচ থেকে আপনার ফোর্স বোঝাবে ঠিকই 7 ফিট। অর্থাৎ আপনার এখানে মেন গেটের সাথে আপনার 2 ফিট বিটা লেভেল থেকে নিচু থাকবে। তাহলে আপনি একটা ফোর্স ডিজাইন সহ আপনি সিঁড়ির চৌকিটা সহ আপনি একসাথে দুইটি পেয়ে যাবেন। তো এখানে 12 মিলি এবং 10 মিলি রড দিয়ে করা হয়েছে, আর সাইডে 3টে করে বিট দেওয়া হয়েছে, যেহেতু 5 ইঞ্চি ঢালাই হবে। এবং যদি লাইটিং এর কাজ অবশ্যই করবেন, যে লাইটিং এর কাজ করলে ফোর্সের সাথে সৌন্দর্য এবং খুব সুন্দর হয়। অবশ্যই ঢালাইয়ের আগে যেমন লাইটিং এর কাজটা সম্পূর্ণ শেষ করতে হবে এবং ভালোভাবে ব্লক দিয়ে কভারিং দিতে হবে পর্যাপ্ত। তো যারা সিঁড়ি করবেন মেন গেটে এবং এইভাবে করতেছেন তাহলে আমাদের এই কাজটি আপনারা ফলো করতে পারেন। এটা ফোর্স ডিজাইন সহ সিঁড়ির চৌকি সহ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। অবশ্যই ওই কাজগুলো যদি ফলো করেন তাহলে আপনার বিল্ডিংটা সুন্দর হবে এবং ভালো হবে। আপনি এখান থেকে দেখেন হয়তো বা অনেকে অনেক ধরনের ডিজাইন দিয়ে থাকেন। তো আমাদের ডিজাইনগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা কাজ করাতে চান আমাদের হাতে যদি কাজগুলো পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। তো শুধু স্ট্রিট সিঁড়ি না, যেমন আমরা রাউন্ড সিঁড়ি থেকে ধরে ডুপ্লেক্স বাড়ির সিঁড়িগুলা যা যাবতীয় ডিজাইনের সিঁড়িগুলো আছে এগুলোও করে থাকি, ফোর্স ডিজাইন সহ যে কোনো ডিজাইন A to Z design করে থাকি। ধন্যবাদ।